Hello everyone, welcome back to my channel MoN jA BuLTi SaYaNi। তো এটা হলো চৈত্র মাসের উনত্রিশ তারিখ। আজকে যাচ্ছি হলো একটু সেল দেখতে। আরে দেখো মলে চলে এসেছি ফার্স্টে এসেই। আর আমার গলার ভয়েসটা তোমরা ইগনোর করো, কারণ প্রচণ্ড গলা ভেঙে গেছে। কারণ আমাদের এখানে বাসন্তী পুজো হয়েছিলো, আমি ওখানে নেচেছিলাম, মানে একটু চিল্লাই, মানে বোঝোই তো এক জায়গায় সবাই থাকলে চিল্লা চিল্লি নাচা গানা হয়, তো সেটাই করেছিলাম একটু, তার জন্য গলাটা আমার না প্রচণ্ড বসে গেছে। আরে দেখো এদিকে মল থেকে ঘুরে এসে একটু মার্কেটেও ঢুকেছিলাম, কারণ আমি এখনও মার্কেটে ঢুকিনি এতদিনে। এক মাস এক মাস দিল সেল, আমি এখনও আসিনি। মলে এসেছিলাম একদিন, ঘুরে টুরে ওখান থেকেই চলে গেছি আবার। আর এখন এই যে বৌদি আমি দিশা এসেছি। আর এখন এই যে বৌদি এখান থেকে নাইটি নেবে, আমিও নেবো নাইটি দুটো ঘপে, কিন্তু ভেতরের থেকে নেবো, রাস্তার উপরে এখান থেকে নাইটি নেবো না, কারণ আমার সেরকম একটা পছন্দ হয় না। পছন্দ যদি হয় মানে সেরকম ভালো কাপড়ও হয় না, নর্মাল বুঝতেই তো পারছো, দেড়শো দেড়শো টাকা একশো টাকা করে নাইটি দেয়, কতটা ভালো হবে। আর তো এইদিকে আমি অনেক অনেক শপিং টপিং করে তারপরে এখান থেকে সিঙ্গারা খেলাম। তারপর এখানে সিঙ্গারা খেয়ে জুস খেতে চলে এসেছিলাম।
ম্যাঙ্গো। ওই সবার তোকে তার একটু একটু করে খালি তেমন হয়ে গেল।
নিয়েছি অরেঞ্জ আর নিয়েছি লেমন, আর বৌদি নিয়েছে ম্যাঙ্গো। তো দেখতেই পাচ্ছ
আমাকে দশ টাকা দাও তো।
সবারটা আলাদা আলাদা খেয়ে সবারটাই টেস্ট করেছি।
সেল কর একটু সেল।
আবার খেয়ে দিয়ে চলে এসেছি মার্কেটে, দোকানটা এখনও দিশা যাবে বাকি আছে কিনতে। তো দেখতেই পাচ্ছ কেমন ভিড়। আর দেখো এদিকে আমরা যাচ্ছি, আর দিশা ভিডিও করছিল একটু। অনেক মানে কি বলবো, আর আজকে গেছিলাম হলো রবিবারে।
তোর তো আমি তোকে সাথে আসবো না, আমার একটু পড়া করে দিতে পারিস তা দিস না করে।
রবিবারে হলো আমাদের বগলা বাজারে বাজার, তো এখানে কিন্তু বড় একটু সবজি বাজারও পড়লো।
তাই তা আমার একটু করে তো দিতে পারিস তোরা,
আমি শসা নেওয়া লাগছিল বাড়ির জন্য।
আমার সাথে তোরা আসবে না জানিস? তাহলে দেখ আমার সাথে এরা আর কেউ আসবে না, তুই আর তুই আসা লাগবে না।
দেখতেই তো পাচ্ছ গলার ভয়েস আমার, মানে আমি কথা বলতেই পারছি না, এতটা গলার ভয়েস আমার খারাপ। আর বুঝতেই তো পারছো, আর একসাথে গেলে সবাই হাসাহাসি হুড়োহুড়ি, লোকে সব আমাদের দিকেই তাকিয়ে থাকে, এরকম ব্যাপার।
আমার বাজারে ব্যাগে এই যে কই দেখ
আর মামামের জন্য নিয়েছি হলো কিশমিশ নিয়েছি, ম্যাগি নিয়েছি।
আর ভালো না, আমি কোকো কোলা খাবো না, আমি দেখাবো তাই যদি দোকানদার নেই নাকি?
তো কিশমিশটা খুব ভালো খায়, ওর জন্য কিশমিশ নিয়েছি। কাজু বাদাম আমার কিছু খেতে চায় না, আমারটা যা একটু খায়, ওই কাজু বাদাম একদমই খেতে চায় না।
এই কি খাবি?
আর এই দেখো তারপর যাচ্ছিলাম হলো মাংস আনতে বড় মাইলের ওখানে। তো দেখো এইটা হলো আমাদের ভাইরাল বগুলা, মানে নোনাগঞ্জের এখানে ভাইরাল এইটা। এত সুন্দর মানে লাগে দেখতে নিজের খালি চোখে, কি বলবো, জাস্ট অসাধারণ। দেখতেই পাচ্ছ দেখো গাছগুলো এত সুন্দর, ও জাস্ট ওয়াও ওয়াও। এত ক্যামেরাটা করতে পারিনি তার জন্য এরকম লাগছে, কিন্তু আর একটু ভালোভাবে ক্যামেরাটা ধরলে বা ক্যামেরাটা করলে না আরও সুন্দর লাগতো এগুলো দেখতে।
আমাদের এটা ভাইরাল হয়ে গেছে এখন, ভাইরাল। তো কী করে চলো, আমি তো গাড়ি চালাচ্ছি, এই জন্য আমি আর কি করবো। আর ওরা শুধু মানে রাস্তাটা দেখাতে বলেছে, ওরা ক্যামেরা নিয়ে এদিক ওদিক সেদিক কে জানে ওরকম করেছে। আমি এখন নিজে এডিট করতে বসে দেখলাম এরকম মানে করেছে ভিডিওটা, মানে জাস্ট ফালতু ভিডিও করে দিয়েছে একটা, আমার কোনো কাজের না। তো ওখান থেকে আসার পরে তিশার জন্য বই, তিশা বই, তিশা এসেছিলো বই নিতে, দুটো বই নিল ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য। আর এই দেখো বাজার আমাদের ব্যাগে, আর এদিকে দেখো বাজার মানে মার্কেটও প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তারপরে ওখান থেকে এসে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আবার জামা কাপড় দেখাচ্ছিলাম। এটা হলো দেবার, প্রচণ্ড ভালো লাগছিলো, মানে কালারটাও সুন্দর আর জামাটার ইয়েটাও। আর এটা এনেছিলাম তুলির জন্য, তুলির জামাটার কালারটা মানে এই কালারটা দেখে আমার এত পছন্দ হয়েছে কি বলবো, তার জন্য আমি নিয়ে এসেছি। এটা হলো তুলির জন্য, আর এটা হলো মামামের জন্য, মামামের পিসিমামি দিয়েছে। এটা তো তোমাদের আমি নেক্সট একটা ভিডিওতে দেখাবো। আর এই দেখো এই একটাও দিয়েছে মামামের পিসিমামি, মানে পিসিমামি বলতে আমার মানে বৌদি, একটা পাশের বাড়ির একটা বৌদি। আর এটা এনেছিল ওই বৌদির যার মেয়ের জন্য, অর্পিতা বৌদির মেয়ের জন্য এনেছি এটা। এটা আমার প্রচণ্ড সুন্দর হয়েছে, এরকম সিম্পল মানে এরকম কোনোটাই পাচ্ছিলাম না, খুঁজতে খুঁজতে তারপরে এটা পেয়েছি। আর এটা দিয়েছি হলো তিশাকে থ্রি পিস, থ্রি পিসটা খুব সুন্দর লাগছে। দেখো এটা প্যান্ট আর তলে ওড়না আছে, এই দেখো এটা হলো তিশাকে দিয়েছি। তো আমি আর সেরকম জামা কাপড় নিইনি। আর এই গামছাটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে দেখার মানে দেখার সঙ্গে সঙ্গেই। আর এই দেখো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, মানে এরকম গামছা আমি আগে দেখিনি, ওই দোকানেই দেখলাম। আর এই যে নাইটি এনেছিলাম দুটো, এখান থেকে মাকে একটা দেবো, আমি একটা নেবো, দুটো এনেছিলাম তার জন্য।